নাগরপুরে উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। টাঙ্গাইলের নাগরপুরে উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকেলে নাগরপুর সরকারি কলেজ মাঠে এ খেলার অনুষ্ঠিত হয়। নাগরপুর উপজেলা প্রশাসনের বাস্তবায়নে উপজেলা ক্রীড়া সংস্থা এ টুর্নামেন্টের আয়োজন করে। উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি আরাফাত মোহাম্মদ নোমানের সভাপতিত্বে ও ক্রীড়া সংস্থার সদস্য মিজানুর রহমান লাবলুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরপুর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম এ সালাম।
উপজেলা প্রশাসন গোল্ড কাপ টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
টুর্নামেন্টের উদ্বোধন করেন নাগরপুর থানার officer in charge O C Mohammad Rafiqul Islam. এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার দীপ ভৌমিক, ক্রীড়া সংস্থার সদস্য এরশাদ মিয়া, জাহিদ হাসান জাহিদ, জনি মিয়া ও রাজীব খান।
হলো আজকের এই যাদের আজকের এই শুরুতে যাচ্ছে আমাদের আজকের এই উদ্বোধনী ম্যাচ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম গোল আমরা দেখা এবং এই উদ্বোধনী ম্যাচের যিনি উদ্বোধক হিসাবে আমাদের মাঝে মঞ্চে বসে খেলাটি উপভোগ করছেন জনাব Mohammad Rafiqul Islam, officer in charge, Nagarpur থানা। তিন শূন্য লেগে পাকুড় ইউনিয়ন। সুপ্রিয় দর্শক মন্ডলী, নাগরপুর উপজেলা প্রশাসন গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট অবস্থান করছে সুপ্রিয় দর্শক মন্ডলী, সুযোগ এবং গোল।
প্রথম গোল পাকুটিয়া ইউনিয়নের, এক শূন্য গোলে গিয়ে পাকুটিয়া ইউনিয়নের প্রথম অর্ধের খেলা চলছে। সেই দুশো দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেই নাইজেরিয়ান দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রথম গোলটি সংগ্রহ করলেন।
উদ্বোধনী ম্যাচে বেকরা ইউনিয়নকে তিন শূন্য গোলে হারিয়ে পাকুটিয়া ইউনিয়ন বিজয়ী হয়। খেলায় পাকুটিয়া ও বেকরা ইউনিয়নের জনসাধারণ সহ ফুটবল প্রেমীরা উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, নাগরপুরের সকল সংবাদ পেতে Nagarpur news twenty four page এবং Nagarpur news twenty four YouTube চ্যানেলের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।